Good morning everyone, welcome back to my channel Mon Ja Chay। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 9টা। তো আমি এখন চা খাচ্ছি, যাবো পড়াতে। তো পড়িয়ে টড়িয়ে এসে আর কি দেখা হবে তোমাদের সাথে। আপাতত এখন আমি চাটা খাই, তারপরে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়তে হবে আমাকে। তো চলো পরে তোমাদের সাথে কথা হবে।
তো বন্ধুরা, পড়িয়ে টড়িয়ে মাত্র বাড়িতে আসলাম, এখন ফ্রেশ হবো। তো 11:30 বাজে, খিদেও পেয়েছে আজকে, প্রচণ্ড খিদে পেয়েছে, কিন্তু এখন আমার খিদেটা খড়িয়ে গেছে। তো আগে আমি ফ্রেশ হয়ে নিই, তারপর আসছি। কেন
কি পাস্তা নেই বা
কি পাস্তা
কি জানি খাবি নাকি অতগুলা?
কি
তো মা যে দিদনদের ঘরে আর কি দিদন খেতে চেয়েছিল ডালিয়ার খিচুড়ি, তা মা পরে ডালিয়ার খিচুড়ি করে দিয়ে আসলো। আর পরে মাকেও অল্প একটু দিল, মাও খেতে ভালোবাসে, তো জন্য মাকে পাঠিয়ে দিয়েছে। তো আমাকে বলছে মা খাওয়ার জন্য, বাট আমি খাবো না, আমার অল্পটুকু ভাত আছে, আমি ওটা দিয়ে খাবো, তো মাই খাক।
এটা কি করে গো?
আলু দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ভাজা করে দিল বড়া,
ওই যে আলু ভাজা আর কি যেটা হয়,
পেঁয়াজ করলে একটুখানি আছে বড়া করতে।
বাঁধাকপি বানানো না? এদিকে মা যে খিচুড়ি খাবে, ডালিয়ার খিচুড়িটা, আমি ভাত, আর এই যে কালকে ছিল হচ্ছে কি কিছুই নেই এখানে, আলু, শুধু আলু পড়ে রয়েছে, ভোগ চাল দিয়ে ফুলকপি করছিল, আর একটা সবজি করছিল ভাজা ভাজা, তো ওটা দিয়ে এখন খাবো কোনো মতে। এখন আগে আমি এখন খাই, চলো পরে তোমাদের সাথে কথা হবে। খাওয়া দাওয়া হয়ে গেল, এখন একটু বিছানার এই জিনিসগুলো একটু গোছাগুছি করবো এখন, কারণ আজকে ওই সেলফ হেল্প গ্রুপের মিটিং আছে। তো এই জায়গাটা মা বললো যে একটু পরিষ্কার কর, তো এখন এগুলো পরিষ্কার করবো।
তো গোছানো হয়ে গেল, এখন ভাবছি স্নানে যাব, কারণ এখন বাজে হচ্ছে কি, ও ঘড়িও তো নেই। এই যে বলে না একটা অভ্যাসে পরিণত হলে যা হয়, ঘড়িটা নষ্ট হয়ে গেছে, ওইখানে ঘড়িটা ছিল কিন্তু এখন তো নেই, বারবার করে কিন্তু নেই জানি, মানে ওই যে বলে না অভ্যাস, সবসময় যেদিকে তাকাই ওই অভ্যাসটাই রয়ে গেছে। তো প্রতিদিনই আর কি তাকাই, ভুলে যাই, তারপর থাকি মনে পড়ে ও আচ্ছা ঘড়িটা তো নেই। তো যাই হোক, তো এখন মোটামুটি দাঁড়াও দেখি 12টা 17 বাজে। তো স্নানে যাই, স্নান করে আসি। আজকে পুজোর ঘরে যাব, অনেকদিন পর পুজো দেবো আর কি, আমি দিতে পারছি না এই কয়েকদিন। তখন পুজো টুজো দিয়ে তারপরে গোড়া আসবে, গোড়া আজকে তো শান্তিনিকেতন চলে যাবে, ট্রেন আছে ওর, তো দেখা করতে আসবে, তার জন্য বলছে যে দুপুরের দিকে আসবো। তো ভাবছি যাওয়ার জন্য তাড়াতাড়ি করে স্নানটা করে নিলে পরে স্নানের মানে স্নান আমি এমন দেখছি আমার বন্ধুগুলো যখন বাড়িতে আসে আমি তখন স্নান পুজো করতে থাকি, তখন কথাও বলা যায় না, মানে কিছুই করা যায় না, না থাকে তখন পুজোতে মন, মানে ওই জন্যই আর কি তাড়াতাড়ি করে স্নানটা করে নিই, তারপরে এসে কথা হবে।
তো আমার এখন এতক্ষণে পুজো হলো, পুজো টুজো কমপ্লিট। এখন বাজে 1:15। তো এই যে সেদিনই তো আমি ঠাকুরের ওই আসনের কাপড়গুলো ধুলাম, তো আর আমি পাতলাম না। এই এক মাস দেড় মাস আমি এইভাবেই আর কি ঠাকুর কাপড় না পেতে আর কি পুজো দেবো, কারণ আমার বাবার এক বছরের কাজ চলে আসছে এপ্রিলে, কোথায় পড়েছে কাজটা, তো তখনও তো আবার সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করতে হবে। তো সেই কারণে আর কি ভাবলাম যে তখন তো আবারও সব কিছু ধোয়া পাকলা করতে হবে, মানে আর কি। তো এক দেড় মাস সেভাবে কাটিয়ে দিই। আজকে তো ফেব্রুয়ারির 18 তারিখ, তো প্রায় শেষই বলতে গেলে ফেব্রুয়ারি, আর 10 দিন আছে, 10-11 দিন। এবার তো লিপ ইয়ার, আর মার্চ মাসটা, তো মার্চ মাস গেলে এপ্রিলে বাবার কাজ পড়েছে। এখন তারিখটা এখনও ঠিক জানি না, তারিখটা জানি কবে বলেছিল, 5 তারিখ বোধ হয়, আরেকবার কনফার্ম হতে হবে। তো চলো এখন আমি মুখে ক্রিম টিম মাখি। মা গেল হচ্ছে ওপরে দিদুনদের ঘরে, দিদুনের শরীর ভালো না, তাই দিদুনের আবার জ্বর এসছে, তো একটু মাথায় তেল দিতে মানে গেল আর কি। সকালবেলা তো দাঁড়িয়ে আর খিচুড়ি করে দিয়ে আসলো, এখন দিদুনকে মানে মা ফোন করেছিল যে মাথায় তেল দেবে নাকি, তেল দিলে একটু ভালো লাগে। তো দিদুন বললো, দিদুন একটু আসলে চাপা টাইপের, কিছু বলতে চায় না। দাদু যেমন আগে নিজেরটা মানে অসুবিধা হলে বা কিছু যদি দরকার পড়ে নিজে চেয়ে নিত আর কি, দিদুন আবার ওরকমটা না। তখন মা বলার পরে বললো যে হ্যাঁ তেল দিলে তো ভালোই লাগে, মাথাটা ব্যথা আছে। তো সে কারণে এখন মানে দিদুনকে জিজ্ঞাসা করতে হয়, দিদুন আগে নিজে থেকে কিছু বলে না, মানে কাউকে ওরকম ডিস্টার্ব করতে চায় না সে কারণে। তো ওই জন্য মা এখন গেল তেল দিতে, মার স্নান হয়নি, তো মা তেল টেল দিয়ে এসে স্নান করবে। তো আমি একে মুখে ক্রিম টিম মাখি, তো ব্যাস ক্রিম টিম মাখলাম, চুল টুল আঁচড়ালাম, কমপ্লিট। সরস্বতী পুজোর আগে ভ্রু প্লাক করেছিলাম, আবার গজিয়ে গেছে খুব তাড়াতাড়ি। এরকম যদি চুলটাও গজাতো তাহলে ভালো হতো, মানে ভুরুটা আমার এত তাড়াতাড়ি গ্রোথ হয়, তার সাথে সাথে চুলটাও যদি হতো ভালো হতো। আবারও যেতে হবে, মানে ভুরুটা উঠে গেলে না, মানে বেশি গজালে কী হয় মুখটাই চেঞ্জ হয়ে যায়, কেমন যেন লাগে দেখতে। তো এখন কী করবো, এখন কিছুই না। গোড়া থেকে দুবার ফোন করলো, তারপরে এখন আমি কাজ করছিলাম, মানে পুজো দিচ্ছিলাম, তো দেখিনি সাইলেন্ট করা ছিল ফোনটা, কী জানি কিসের জন্য ফোন করলো, ধরতেও পারলাম না। আমি এখন কল ব্যাক করলাম, ও আবার ধরলো না, কে জানে আসতো নাকি, আসতেই পারে, ফোন করে যে কেন বুঝি না। আর আজকে মা কী কী রান্না করছে সেগুলো একটু বলে দিই। এদিকে হচ্ছে ওই আলু ভাজা করেছে, একটু মানে কড়া করে, এরকম আমার একটু পুরন মানে পুড়ে গেলে বেশি ভালো লাগে খেতে। আলু ভাজা করেছে পেঁয়াজ কলি টলি দিয়ে। আর এদিকে হচ্ছে পুরো মুসুরির ডাল এক বাটি, ব্যাস। আর হবে গরম গরম ইসে বাঁধাকপির বড়া, মানে পকোড়া টাইপের। আর এদিকে দিদুনরা মাছ দিয়েছে, রান্নার মাসি রান্না করে মাছ দিয়েছে। কি মাছ জানি না, তিন রকমের মানে তিনটা মাছ দিয়েছে। তো আমার মা হয়ে যাবে, এতগুলো খাইও না, আমাদের মানে মাছটা খুব একটা পছন্দ না। তো যাই হোক, তো দেখি একটু পরে আসছি তোমাদের সাথে, ফোন টোন করি গোড়াকে, গোড়া কেন ফোন করলো, গোড়া তো ফোন ধরলো না। যাই হোক গোড়াকে অনেকবার ফোন করলাম, কি আর করা যাবে। তো মা বললো যে আমি আজকে আর কাপড় ধোবো না, মানে মা স্নান টান করে কাপড় ধোবে না আজকে, কারণ ওয়েদারটা খারাপ, মানে অতটা আজকে রোদটা জোরানো না। তাই ভাবলাম আমি যেগুলো কেচেছি ওগুলো এখন ছাদে মেলে দিয়ে যাই, আর কী করবো, ওর জন্য ওয়েট করে লাভ নেই। ও ফোন ধরছে না, কী জানি কিসের জন্য ফোন করেছিল। তো যাই হোক আমি এখন কাপড়গুলোকে মেলি, যতটুকু শোকাবে শোকাবে এটুকু রোদে।
আজকে আর রোদে বসবো না, নিচে চলে যাবো। চলো কাপড় মেলা হয়ে গেছে, নিচে যাই।
তো নিচে এসে ভাত বসিয়ে দিলাম। মা বললো ভাতটা বসাতে, মা গেছে স্নানে। তো মা স্নান থেকে আসুক, ভাত হয়ে গেলে খেতে বসে পড়বো। আর এদিকে গোড়া ফোন করেছিল মাঝখানে, বললো যে চন্দ্রিমা আমি আসতে পারলাম না, মানে লেট হয়ে গেছে, তো আমি 4টার দিকে ট্রেন, তো চলে যাব। তো বললো খারাপ পাস না, নেক্সট বার এসে দেখা করবো আবার, আজকে আর দেখা করে যেতে পারলাম না যাওয়ার আগে। তো বললাম ঠিক আছে হবে, কোনো ব্যাপার না, সাবধানে যাস। তো যাই হোক, এসব করতে করতে মার স্নান টান কমপ্লিট, এখন ভাত বাড়ছে, তো এখন খেতে বসে পড়বো। তো খাওয়া দাওয়া করে আবার ছাদে যেতে হবে। বেকারে আমি কাপড়গুলো ধুতে গেলাম আজকে, না ধুলেই পারতাম, তাহলে আর শুধু শুধু ছাদে যেতে লাগতো না। কারণ খাওয়া দাওয়ার পরে না ছাদে যেতে ইচ্ছে করে না, মানে মানে তিনতলায় উঠতে মানে হাঁপিয়ে যাই আর কি বলতে গেলে, বয়স হয়ে গেছে মনে হয়, এই জন্য আর কী করবো। তাই তো যেতে তো হবেই আমাকে, কারণ আমি ধুয়েছি। তো চলো এখন খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা হবে।
তো খাওয়া দাওয়ার পরে ছাদে আসতে ভালো লাগে ঠিকই, কিন্তু নিচের থেকে ওপরে উঠতে না মানে হাঁপিয়ে যায়। আমি প্রথমে কথা বলার মানে অবস্থায় থাকি না, হাঁপাতে থাকি আর কি।
তো মেইন আর কি এখনও পুরোপুরি গরম পড়েনি, তবুও কি হাওয়া খাওয়ার জন্য আসি। আর কাপড় আজকে কেউ কাপড় মেলেনি, শুধু আমি কেচেছি, ওগুলোই আর কি মেলতে হলো। তো ওগুলো যাই হোক কী করবো, তারপর তো মেললাম, তো ওগুলো তো আবারও নিয়ে যেতে হবে, সে কারণে আসা, না হলে আজকে ছাদে আসার দরকার ছিল না। ঠিক আছে, মোটামুটি তাও ভালো, কারণ খাওয়া দাওয়ার পরে একটু মনে হয় চিল করা দরকার। চিলটা তো আর ওই রাস্তায় ঘুরে ঘুরে করতে পারবো না। আমার মাঝে মাঝে মনে হয় কি মানে যে যেই অবস্থায় থাকে, মানে কি হয়, ছেলে হলে ভালো লাগতো, মানে এটা আর কি ভাবি। হ্যাঁ, ছেলেদের অনেক চাপ আছে জানি, তবুও ছেলেরা অনেকটা না কি বলে বাড়ির থেকে বেরিয়ে অনেকটা চিল করতে পারে, বাট মেয়েরা কি হয় সারাদিনই বাড়িতে, তো ওই চিলনেস ব্যাপারটা না আসে না আর কি। তো সেই কারণেই আর কি ওইটুকু সময়টা আর কি ভেবে মনে হয় যে যদি ছেলে হতে পারতাম ভালো লাগতো একটু। কিন্তু জানি যে যে মানে যে যেই জায়গায় থাকে সেই জায়গায় কারোরই ভালো লাগে না, অপরের জীবনটা দেখতে মনে হয় ভালোই লাগে, আদতে না, সবাই সবার জায়গায় ঠিকই আছে, আবার নিজের নিজের জায়গায় সবারই প্রবলেম আছে, দূরের থেকে দেখতে মনে হয় ওরকমই ভালো। যাই হোক, তবুও আর কি ছেলে মেয়ে উভয়কেই লাগে, উভয়েরই সংসারের প্রয়োজন। একটা মেয়েকে দিয়েও সংসার কখনো চলবে না ওইভাবে ভালোভাবে, আবার একটা ছেলে দিয়েও হবে না। মানে ওই বলেন নারী পুরুষ এই দুটো জাতি, আমি বিশ্বাস করি যে আমাদের বিভিন্ন মুসলমান, হিন্দু, খ্রিস্টান এসব যে জাতগুলো আছে, মানে এসব অ্যাকচুয়ালি জাত না, আমার মনে হয় নারী আর পুরুষ এই দুটোই মেইন জাত। তো এই দুটো ছাড়া পৃথিবী অচল, তো সেই কারণে কিন্তু নারী পুরুষই। তো যাই হোক, কী কোথা থেকে কী মানে কথা বলতে গিয়ে কী টেনে আনি জানি না, মানে যাই হোক এই চিলনেসের কথা বলতে গিয়ে এসব বললাম, কেউ কিছু মানে পার্সোনালি নিও না, এমনি জাস্ট বললাম। কীভাবে বললা, কীভাবে বললা? তো এইখান দিয়ে নাইমে করো, নাইমে চালাও, কেউ নাই পাশে, কেউ নাই, দাদু নাই তো দাদু দেখলো না পড়ে গেছে যে।
ফট করে দেখি পড়ে গেছে, আমি চিনতে পারিনি প্রথমে, তারপরে দেখেছি বিতান। ও দাদুর সাথে রোজ সাইকেল চালায়। আজকে তো কিছু এরকম কাপড় জামাগুলো শুকনো না, আমি যেমন ধুলাম আর কি, কিছু শুকনো না, রোদ নেই। তো কী করলাম পরে, এই যে আজকে ছাদের ঘরেই মেলে রেখে দিলাম, কালকে একবার রোদে দিয়ে দেবো, শুকিয়ে যাবে। আজকে আর ছাদে যেহেতু কেউ আসেনি তাই আমাকে ছাদ বন্ধ করে যেতে হবে। আজকে আর শুয়ে লাভ নেই,
না শুভ না তো, এখন ওই ন্যাকড়াটা নিয়ে আসি।
একটু বসে থাকি, পরে 5টা 5:30 বাজলে সন্ধ্যা দেবো, তারপর তো আসবে।
তো হয়ে গেল আমার সন্ধ্যা দেওয়া। এবার হচ্ছে একটু সামনের ঘরটা আর চেয়ার টেয়ার দেবো, কারণ একটু পরেই চলে আসবে সবাই। তো বলতে বলতেই সন্ধ্যা দেওয়ার 5 মিনিট পর দেখি সবাই চলে আসছে। তো যে এখন মিটিং হবে।
300 টাকা দিয়ে দিই, এই যে 500 টাকা।
লবণ আর জল খাবা। 300 টাকা কেন দিবি?
না না, আমাদের 200 টাকা হয় তো গ্রুপে।
হ্যাঁ গ্রুপে।
হ্যাঁ, তো আমাদের পূজাতে 300 টাকা দাও।
খুব ভালো লবণ।
এটা দিছে হইলো গ্যাসের ওষুধটা খাওয়াইতেছে যেটা, এটা দিনে দুইবার, দিনে দুইবার খাওয়াচ্ছে। এটা হলো সে প্যান্টোসিড দিছে, সে স্টার্ট করবো পরের দিন থেকে। কি বলে এটাকে, ক্যালসিয়ামের ট্যাবলেট আর ওই পেট খারাপ হইলে পায়খানা করলে।
ক্যালসিয়াম না, এটা রেখে দে।
তো এখন বাজে, আবার ওই জায়গাটাই আমি তাকাবো না, 10টা। তো 10টা বাজে, একটু দিদনের উপরে গেছিলাম, তো অল্পটুকু ভিডিও করলাম দেখলে, ওই দিদনের শরীর ভালো না, ওই ওষুধপত্র হ্যান ত্যান এইসব নিয়ে গল্প হচ্ছিলো। তারপরে আসলাম 9:45টার দিকে। তো এখন খাবো। তো মা তো ওই সকালবেলা ডালিয়ার খিচুড়ি করেছিলো, ডালিয়ার খিচুড়ি আবারও নিয়ে আসলো। আর এখন হচ্ছে গিয়ে মানে বাঁধাকপির পকোড়া খাচ্ছে।
তো রাতে ওই ডাল আছে অল্পটুকু, মাছ তো সব খেয়ে নিয়েছি, আর হচ্ছে ওই তো সবজিটা অল্প আছে, সবজি কি ওই আলু ভাজাটা আছে, পেঁয়াজ কলি দিয়ে ভাজাটা, আর রাত্রিবেলা ওই তো আর বাঁধাকপির পকোড়া দিয়ে খাওয়া হবে। তো ওই যে বাইরে বাসন কুসনগুলো আছে ওগুলো নিয়ে নিই, এখানেই রেখে দেয় মা, এখানেই থাকে ঝুড়ির মধ্যে। তো রাত হলে এখন আসি নিতে। তো আমার বাঁধাকপির পকোড়া না খুব ভালো লাগে খেতে, তো অনেক দিন পর এটা করছে, তো ব্যাস ওটা হলে আমার হয়ে যায় অনেকটা। তো ব্যাস খাওয়া দাওয়া করবো, ভাজা হলেই। খিদেও পেয়েছে, সন্ধ্যাবেলা আর কিছু খেলাম না, আজকে খাওয়া হলো না, তখন ভাজাটা হলেই খেয়ে নেবো। চলো এই যে পকোড়া। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 11:15। আমি সামনে ঘরে এসে বসলাম আর মা গিয়ে শুয়ে পড়েছে। তো আমি এখন কিছুক্ষণ বসে ভিডিও এডিটিং করব, তারপরে গিয়ে শোবো। তো চলো আজকে ব্লগটাকে এই অবধি রাখছি, কমপ্লিট আজকের ব্লগ। তো কেমন লাগলো লাইকের মাধ্যমে জানিও আর কমেন্ট করো অবশ্যই। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো চলো আজকের মতো তাহলে টাটা, আবারও কালকে একটা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো চলো সকলকে জানাই গুড নাইট।